পুরো অস্থির কালার। ও হইলে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel Daily Fishing Life YouTube চ্যানেলে। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা মাছ ধরে তরমুজ খেতে, এই জায়গায় তরমুজ চাষ করেছিল। তো এই জায়গায় চায়না জাল পেতেছে এখন। তো আপনাদেরকে দেখাবো চায়না জালে কি কি মাছ পাওয়া যায়, কীরকম মাছ পাওয়া যায়। তো সে বন্ধু আমাদের সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ গ্রাম বাংলার নদীর তরতাজা মাছ দেখতে সবারই ভালো লাগে। এই যে চিংড়ি মাছ আছে,
চিংড়ি মাছ,
ও মাশাআল্লাহ, একদম জীবিত জীবিত ফ্রেশ, ও অস্থির কালার মাছের।
টাটকা টাটকা মাছ।
তো বন্ধুরা, আমরা বিপরীত ট্রেনে চলে যাব।
তো বন্ধুরা, অপর পাশে আর একটা টং রয়েছে, তো সেই টংটা তো এই টঙে মাছ ঢুকছে, ওই টঙে অনেক ভালো মাছ ঢুকছে।
তো দেখি এই জায়গায় কি কি মাছ আছে।
আরে ভয় লাগে, ভয় লাগে। আর পানি বেশি।
ও পা কত বড় বড় মাছগুলো, পুরো অস্থির কালার। ও হইলে আছে, বাইরে মাছ আছে, টাকি মাছ আছে, একটা
বাইলা মাছ, বাইলা মাছ, টাকি মাছ আছে, তারপরে কই মাছ আছে,
চ্যাং মাছ আছে, সেটা বলবো না।
চ্যাং মাছ তো হয়। একটা দেশের একটা বাসা
তো বন্ধুরা দেখুন আজকের মাছ, এই যে চিংড়ি মাছ তাজা, কই
হালা এখন মাছ
হুম,
মাছ আছে, টাকি মাছ আছে,
প্রায় দিকে আছে।
ও চিংড়ি মাছ।
কষ্ট আমার আবার ওই ওই
ফিশিং লাইভ ইউটিউব চ্যানেলটি এবং বিডি ফিশিং পেজটি ফলো করে দিবেন। এই নদীর নদীর এই নদীর গ্রাম বাংলার সুন্দর সুন্দর মাছ ধরা ভিডিও দেখতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।